আসসালামু আলাইকুম। যে বিষয়টা নিয়ে আজকের ভিডিওটা তৈরি করব, থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, এটা হচ্ছে আমার CANNON সাতশো ডি। আমি একটু মডেলটা আপনাদেরকে দেখাই। মডেলটা কোথায় গেলি, এই হচ্ছে মডেলটা, ক্যাননের সাতশো ডি দেখতেই পাচ্ছেন। তো এই ক্যামেরা হচ্ছে যারা ইউজ করেন তাদের একটা কমন প্রবলেম আছে, যে একটা সমস্যা আপনারা ভুগতেছেন, সেটা হচ্ছে এই ক্যামেরাগুলো দিয়ে সর্বোচ্চ এক ঘন্টা ভিডিও রেকর্ডিং করা যায়, এর বেশি করা যায় না। যত ভালো ব্যাটারি আপনি কেনেন এক ঘন্টা প্লাস আপনার ব্যাকআপ দেবে না। তো এখন যারা হচ্ছে এই ক্যামেরাটা দিয়ে হচ্ছে ওয়াজ মাহফিল রেকর্ডিং করেন কিংবা যে কোনো ধরনের ভিডিও আপনারা করেন না কেন, দেখা যাচ্ছে যে এক ঘন্টার পরেও আপনাদের আসলে নতুন করে ব্যাটারি পরিবর্তন করতে হয়, না হলে হচ্ছে ওই প্রোগ্রাম থেকে আসলে আর রেকর্ডিং করা যায় না। এটা হচ্ছে আমাদের জন্য খুবই একটা সমস্যা। বিশেষ করে আমি হচ্ছে ওয়াজ মাহফিল রেকর্ডিংয়ের কাজ করার ক্ষেত্রে এটা আমি বলতেছি আপনাদেরকে। তো এই সমস্যার একটা সমাধান আমি আপনাদের জন্য নিয়ে আসছি, আর খুবই চমৎকার হবে সমাধানটি, আর বেশি একটা খরচও আপনার হবে না। আপনি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এটা আপনার জন্য কতটা কার্যকরী হবে আর কতটা ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন এটার CANNON সাতশো ডির ব্যাটারি হচ্ছে এটা। আমি ব্যাটারিটা দেখাইতেছি, আমার পাশেই ব্যাটারিটা রাখা আছে। এটা হচ্ছে মূলত CANNON সাতশো ডির ব্যাটারি। দেখেন এটা হচ্ছে বারোশো এম্পিয়ারের একটা ব্যাটারি। একটা বারোশো এম্পিয়ারের ব্যাটারি কতক্ষণ আর চার্জ ব্যাকআপ দিতে পারে এটা আপনারা সবাই সাধারণত জানেন। তো এই ব্যাটারি দিয়ে আসলে যদি আমরা কোনো রেকর্ডিং করি তো এক ঘন্টার বেশি করতে পারি না। আর CANNON সাতশো দিতে তো এমনিতেই একটা সমস্যা না, এটা মূলত এটার ফাংশন, মূল ফাংশন এটা যে তিরিশ মিনিট পর পর ক্যামেরা রেকর্ডিং অফ হবে এবং আবার নতুন করে এটা চালু করতে হবে, এটা তো আপনারা সবাই জানেন। তো এইটার খুবই আসলে আমাদের কাছে একটা বাজে একটা এক্সপিরিয়েন্স মনে হইলো আমার কাছে। তো সেটার জন্য আমি আসলে একটা সমাধান খুঁজতেছিলাম যে আসলে ক্যামেরা তো আর পরিবর্তন করা যাবে না, এইটুকুর জন্য ক্যামেরা পরিবর্তন করা যায় না, সবাই আসলে পরিবর্তন করতেও পারবে না। কারণ না হচ্ছে আপনি যদি CANNON সাতশো ডি ক্যামেরাটা ইউজ করেন সেক্ষেত্রে আপনার বাজেট স্বল্পতার মধ্যেই আছে। এখন সনি ক্যামেরা তো এইভাবে আসলে কেনা যায় না, সবাই কিনতেও পারবেন না। তো এইটার সমাধান কি আছে সেইটা আজকে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এটার জন্য দারাজ থেকে একটা পণ্য নিলাম, আপনাদেরকে সবাইকে আমি দেখাবো। এই ধরনের পণ্যগুলো হচ্ছে সচরাচর আপনারা পাবেন না। আর একটা কথা মনে রাখবেন, এই পণ্য যদি আপনি দারাজে অর্ডার করেন সেক্ষেত্রে আপনার পনেরো মিনিমাম পনেরো দিন সময় লাগবে। পনেরো থেকে পনেরো দিনই ধরতে পারেন না, মিনিমাম পনেরো দিন না, মিনিমাম দশ থেকে পনেরো দিন, সর্বোচ্চ পনেরো দিন, সর্বনিম্ন দশ দিন, ঠিক আছে? এই সময়টা নিয়ে হচ্ছে অর্ডার করবেন। আমি দেখাইতেছি আপনাদেরকে পণ্যটা। পণ্যটা এই মুহূর্তে আমি আমি ক্যামেরাটা সাইড করি, ক্যামেরা একটু পাশে রাখি। এই পণ্যটা আমার অলরেডি আনবক্সিং করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার মাদারীপুরে আমার বাসা, এই যে মাদারীপুরের নামে পণ্যটা চলে আসছে। আর কত টাকা পণ্য সেটাও আমি আপনাদেরকে সরাসরি দেখাইতেছি। দেখেন পণ্যটার দাম হচ্ছে তেরোশো চোদ্দোশো টাকার মতো মনে করেন। আমার কিন্তু এটা ডেলিভারি চার্জ সহকারে এটা পড়ছে। এখন এটার মধ্যে কি আছে, ব্যাটারি আছে না কি আছে, সবগুলোই আপনাদেরকে আমি দেখাবো খুলে। এটা আনবক্সিং অলরেডি হয়ে গেছে, তারপর হচ্ছে নতুন করে আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট খুলতেছি। পণ্যটা সরাসরি চায়না থেকে আসছে, কারণ এই ধরনের পণ্যটা এখনও বাংলাদেশে অ্যাভেলেবেল না। দারাজে আপনি অর্ডার করতে পারেন, কিন্তু অর্ডার করলে আপনি অ্যাভেলেবেল পাবেন না। ওই যে দশ থেকে পনেরো দিন সময় লাগবে, শুধুমাত্র এটা পণ্যটা সরাসরি চায়না থেকে আসে সেই জন্য, ঠিক আছে। তো আমরা দেখব এটার ভিতরে কি আছে এবং কিভাবে আমরা এটা ইউজ করব। দেখতেই পাচ্ছেন এটার মধ্যে কিন্তু সেম একটা ব্যাটারি আছে। এটা কিন্তু আমার ক্যাননের ব্যাটারি, সাতশো ডির ব্যাটারি। এটাও কিন্তু ক্যাননের সাতশো ডি ব্যাটারি, বড় কথা কেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ক্যাননের অরিজিনাল ব্যাটারিটা। এখন এটার পরিবর্তে হচ্ছে আমরা এটা ব্যবহার করব। এখন বিষয়টা হচ্ছে এটা ব্যবহার করলে এটা ব্যাকআপ কত কতক্ষণ দিবে। এখন যেই সমস্যাটার জন্য আমরা এটা বিকল্প পদ্ধতি হিসেবে এটা নিছি সেটা আপনাদেরকে আমি বলতেছি। মূলত এটা কোনো ব্যাটারি না, এটা হচ্ছে একটা ব্যাটারি কেস। এই দেখতেই পাচ্ছেন এটার ওয়েট আর এটার ওয়েট অনেক ব্যবধান, সেটা আমি ধরার পরেই বুঝতে পারছি। এখন বিষয়টা হচ্ছে এই ব্যাটারির আর এই ব্যাটারিটা কিন্তু দেখতে একরকমই, একরকমই বডি, তারপর হচ্ছে এটার ফিচারগুলো সব একরকমই। এখন এটা হচ্ছে হালকা, শুধুমাত্র একটা বক্স। এবার দেখেন আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, লাইট দেখতে পাচ্ছেন যে এখানে একটা কেবলের মতো আছে, এই যে কেবলের মতো আছে, এটা দিয়ে আমাদের মূলত কাজটা হবে। দেখেন এবার হচ্ছে আমাদের এইটার সাথে দুইটা কেবল দেওয়া হয়েছে। দাম তো একদম হাতের নাগালে, সেটা আপনারা দেখতেই পাইছেন। তো আমরা হচ্ছে এখানে দুইটা কেবল পাবো। প্রথমে ছোট একটা কেবল পাবো, শর্ট কেবল। সেই কেবলটা হচ্ছে এখানে ইনপুট করব। এই ইনপুট করলাম। ইনপুট করার পরে হচ্ছে আমাদের এই মাথায় আমরা একটা কেবল পাবো। এই যে দেখতেই পাচ্ছেন এই যে একটা কেবল, এই কেবলটা এখানে যদি আমরা লাগাই, লাগানোর পরে এটা একটা ইউএসবি কনভার্টারে রূপান্তর হবে। দেখতেই পাচ্ছেন যে ইউএসবি কনভার্টার পিছনে আছে। আর এটা হচ্ছে আমরা এখানে যদি ইনপুট করি সেক্ষেত্রে এখান থেকে সরাসরি আট ভোল্টের মতো যাবে, কিন্তু এখানে সাত ভোল্ট পাবে, কারণ CANNON ক্যামেরা হচ্ছে এগুলা সাত থেকে আট ভোল্টের মধ্য দিয়ে মূলত চলে। আর এটা হচ্ছে বারোশো এম্পিয়ারের একটা ব্যাটারি দিয়ে চলে। তো এইবার আমরা দেখব যে আসলে এই ব্যাটারিটাকে কীভাবে এখানে ইনপুট করবো আর এটা এটা দিয়ে আনলিমিটেড সময় কীভাবে আসলে আমরা ব্যাকআপ পাবো। তো আমি এখন হচ্ছে আবার ক্যামেরা চলে যাই। ক্যামেরার ব্যাটারির যে শেলটা আছে সেটা আমি খুললাম। খোলার পর হচ্ছে ওই সেমভাবেই আমি যেইভাবে আসলে ব্যাটারিটা লাগাবো সেইভাবেই ব্যাটারি কেসটা লাগাই দিব। এই যে ব্যাটারি কেসটা আমি লাগাইতেছি, এই যে লাগিয়ে গেল। এরপর হচ্ছে প্রত্যেকটা ক্যামেরাতেই কিন্তু এখানে একটা ছিদ্র থাকে, এই ছিদ্র দিয়ে আমরা তারটা বের করে দেবো। এরপর সেটারে আমরা লাগাই দিলাম। কেসটা লাগাই দেওয়ার পর দেখেন এইভাবে আমরা এটা সেট করলাম, মানে একদম ব্যাটারির মতোই আমরা সেট করলাম। এবার হচ্ছে আমাদের হাতে পাওয়ার ব্যাংক থাকুক কিংবা হচ্ছে চার্জার থাকুক, আপনি যদি ওয়াজ মাহফিল রেকর্ড করেন বা যে কোনো লং ভিডিও রেকর্ড করেন, সেখানে আপনাকে একটা পাওয়ার ব্যাংক নিতে হবে। এবার হচ্ছে আমরা একটা পাওয়ার ব্যাংক ইউজ করতেছি। তো আমার কাছে হচ্ছে পাওয়ার ব্যাংক নাই, আমরা আমার কাছে ড্রোনের যে একটা ব্যাটারি আছে, এই কেসটা হচ্ছে পাওয়ার ব্যাংকের মতোই ব্যবহার করা যায়। জাস্ট আপনার এখানে একটা পাওয়ার ব্যাংক ব্যবহার করবেন, আমি হচ্ছে একটা পাওয়ার ব্যাংকের মতোই এটা ব্যবহার করি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি যদি এখানে সুইচটা অন রাখি তাহলে আপনারা সরাসরি দেখতে পারবেন। আমি সুইচটা অন রাখলাম, এই যে ক্যামেরাটা চালু করলাম। এবার হচ্ছে আপনারা ডিসপ্লের দিকে তাকাবেন, আর আমি হচ্ছে এখানে এটার ইনপুট করে দিব। এটা হচ্ছে একটা জাস্ট পাওয়ার ব্যাংকের মতোই আমি ইউজ করব। এবার হচ্ছে আমি এই পাওয়ার ব্যাংকটা অন করে দিই। পাওয়ার ব্যাংক হচ্ছে অন হয়েছে। অন হওয়ার পর আমাদের ক্যামেরায় কিন্তু লাইন চলে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন যে আমাদের এই ক্যামেরাটা চালু হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের ব্যাটারিতে যতক্ষণ ব্যাকআপ থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ক্যামেরা চালাইতে পারবো। মানে এটা হচ্ছে এখন আনলিমিটেড, মানে আপনার কাছে এক্সট্রা যদি কোনো পাওয়ার ব্যাংক থাকে সেটা দিয়ে আপনি দীর্ঘক্ষণ আসলে রেকর্ডিং করতে পারবেন। তো এটার চেয়ে ভালো আসলে কোনো পদ্ধতি আমার জানা নাই, কারণ হচ্ছে CANNON সাতশো ডির একটা কমন সমস্যা, তিরিশ মিনিট পর পর হচ্ছে এটা বন্ধ হবে, তিরিশ মিনিট পর আবার চালু করতে হবে। আর যে কোনো CANNON সাতশো ডির যত ভালো ব্যাটারি আপনি কিনেন সেটা এক ঘন্টার উপরে কখনোই ব্যাকআপ পাবেন না। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।